কোনো এক সময় আমার বয়স যখন ষোলো, কয়েকজন লেখক আমাকে দিয়েছিল আশা আর সুযোগ। আমার বাবা বই অপছন্দ করতেন, আমার মাও বই অপছন্দ করতেন, কারণ আমার বাবা বই অপছন্দ করতেন, বিশেষ করে যে বইগুলো আমি লাইব্রেরি থেকে নিয়ে আসতাম। D H Lawrence, Dostoevsky, Turgenev, Gorky, A Huxley, Sinclair Lewis, অন্যান্য। আমার নিজের একটা ঘর ছিল। ঠিক রাত আটটায় আমাদের সবাইকে বিছানায় যেতে হতো। বাবা চিৎকার করে বলতেন, বাতি নেভাও। আমি একটি বাতি বিছানার চাদরের নিচে রাখতাম। উত্তাপ এবং লুকোনো আলোয় পড়া চালিয়ে যেতাম। Shakespeare, Chekhov, Jeffers, Thurber, Conrad Aiken, অন্যান্য। তারা আমাকে সুযোগ আর আশা দিয়েছিলেন। সুযোগ নেই এমন জায়গায় যেখানে ছিল না কোনো আশা, কোনো অনুভূতি। অবশ্য এর জন্যে আমাকে কষ্ট পোহাতে হয়েছে। বইয়ের মলাট গরম হয়ে যেত, কখনো কখনো চাদর থেকে ধোঁয়াও বের হতো। আমি বাতি নিভিয়ে বইটা বাইরে ধরে ঠান্ডা করতাম। ওই বইগুলো ছাড়া জানি না আমি কিসে পরিণত হতাম। প্রলাপনমত্ত, পিতার হত্যাকারী, মূর্খ, নৈরাশ্যবাদী। আমি নিশ্চিত তিনি ভয় পেতেন, কারণ ভালো লেখা, ভালো শব্দ রয়ে যায় চিরকাল, চির অমর, অবিনশ্বর, শ্রেষ্ঠ কীর্তিমান সাহিত্যে। এবং সে ছিল সেখানে আমার জন্যে, আমার কাছাকাছি মলাটের নিচে। নারীর চেয়ে বেশি নারী, পুরুষের চেয়ে বেশি পুরুষ। আমি তার সবটুকু পান করেছিলাম, আমি তার সবটুকু গ্রহণ করেছিলাম।